হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশের ভৌগোলিক পরিচিতি নিয়ে বিস্তারিত একটু বলার চেষ্টা করব। এই ভিডিওতে আমরা বাংলাদেশের ছিটমহল, সমুদ্রসীমা, স্থলসীমা, বিভিন্ন জেলার পূর্ব নাম, জাতীয় বিষয়াবলী, ইনশাল্লাহ প্রতিটি বিষয় নিয়েই বলার চেষ্টা করব। এই তো আমাদের সবার প্রিয় বাংলাদেশের ম্যাপ। এখন বাংলাদেশের অবস্থান আসলে কোথায়? এশিয়া মহাদেশের দক্ষিণে হচ্ছে আমাদের কি বাংলাদেশের অবস্থান। এই জন্য বাংলাদেশ হচ্ছে দক্ষিণ এশিয়ার দেশ। অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার উপর ভিত্তি করে বাংলাদেশের অবস্থান কোথায়? দ্রাঘিমা রেখা কোনগুলো? পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত আমরা লম্বালম্বি যে রেখা টেনে থাকি সেটা হচ্ছে আমাদের কি দ্রাঘিমা রেখা। দ্রাঘিমা রেখা হচ্ছে কি আমাদের লম্বালম্বি বা ভার্টিক্যাল, একইভাবে হরিজন্টাল রেখাগুলো হচ্ছে আমাদের কি অক্ষরেখা। এর উপর ভিত্তি করে বাংলাদেশের অবস্থান আমরা দেখব। অক্ষরেখার বিবেচনায় আমাদের কি বাংলাদেশ বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা থেকে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট উত্তর অক্ষরেখার মধ্যে বাংলাদেশের অবস্থান। দ্রাঘিমা রেখার ক্ষেত্রে আমাদের কি অষ্টাশি ডিগ্রি এক মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা থেকে আমাদের কি বিরানব্বই ডিগ্রি একচল্লিশ মিনিট পূর্ব দ্রাঘিমা রেখার মধ্যে বাংলাদেশের অবস্থান। এবং বাংলাদেশের মাঝখান দিয়ে তেইশ দশমিক পাঁচ উত্তর অক্ষরেখা, এই রেখাকে বলা হয় কি কর্কটক্রান্তি রেখা বা টপিক অফ ক্যান্সারও বলা হয়। এই রেখা বাংলাদেশের কি মাঝখান দিয়ে অতিবাহিত হয়েছে। এরপর যদি বলি বাংলাদেশের আয়তন কত, বাংলাদেশের আয়তন হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার ছয়শো দশ বর্গ কিলোমিটার এবং আমরা যদি বর্গ মাইলের হিসেব করি তাহলে হচ্ছে ছাপ্পান্ন হাজার নয়শো সাতাত্তর বর্গ মাইল। আয়তনে বাংলাদেশের অবস্থান বিশ্বে কত? বিরানব্বইতম। এখন আমরা দেখব যে বাংলাদেশের উত্তর দক্ষিণ এবং পূর্ব পশ্চিমে কোন কোন জেলা বা স্থান রয়েছে। দেখো এইদিকে হচ্ছে মানচিত্রের উপরের দিক সবসময় কী হবে আমাদের উত্তর, এপাশে হচ্ছে দক্ষিণ, এপাশে হচ্ছে আমাদের কি পূর্ব, এপাশে হচ্ছে কি পশ্চিম। উত্তরে আমাদের কি জেলা হচ্ছে আমাদের কি পঞ্চগড়। আর যদি বলি উপজেলা, উপজেলা সেটা কোনটা? তেঁতুলিয়া উপজেলা। এবং যদি ওই উত্তরের স্থানের নাম বলি সেটা হচ্ছে কি বাংলা বান্ধা বা জায়গির জোত। এরপর আমরা কি দেখব দক্ষিণ। দক্ষিণ হচ্ছে কি আমাদের বঙ্গোপসাগর। তো আমাদের সর্বদক্ষিণের জেলা কোনটা? সেটা হচ্ছে কি কক্সবাজার জেলা। আর যদি আমরা উপজেলা বলি সেটা হচ্ছে আমাদের কি টেকনাফ। আর যদি আমরা স্থান বলি সেটা হচ্ছে আমাদের কি সেন্ট মার্টিন অথবা আমরা বলতে পারি ছেড়াদ্বীপ। এইটা আমাদের ডিপেন্ড করবে অপশনের উপর। যদি অপশনে কি ছেড়াদ্বীপ না থাকে তাহলে আমরা কি দাগাবো সেন্ট মার্টিন। এখন আমরা দেখব পূর্বে, বাংলাদেশের পূর্বে কোন জেলা অবস্থিত। তো অনেকে মনে করবে যে এইদিকে হবে না, সর্বপূর্বে হচ্ছে আমাদের কি বান্দরবন জেলা। এবং যদি দেখি উপজেলা, উপজেলা হচ্ছে কি থানচি। এবং যদি স্থানের নাম বলি সেটা হচ্ছে কি আখাইনটন। এখন আমরা পশ্চিমে যাব। তো পশ্চিমের সর্বপশ্চিমের জেলা কোনটা আমাদের বলো? সর্বপশ্চিমের জেলা হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ এবং উপজেলা হচ্ছে আমাদের শিবগঞ্জ এবং স্থান হচ্ছে কি আমাদের কি মনাকষা। যেহেতু পঞ্চগড় হিমালয়ের অনেক কাছে অবস্থিত, এই জন্য পঞ্চগড়কে আমরা কি বলে থাকি? হিমালয়ের কন্যা। এই পঞ্চগড় থেকেই কিন্তু হিমালয়ের কাঞ্চনজঙ্ঘা যে শৃঙ্গ রয়েছে সেইগুলো দেখা যায়। উত্তর দক্ষিণ তো দেখলাম, এবার আমরা কি কৌণিক দূরত্ব দেখব। দেখো উত্তর এবং পশ্চিমে কৌণিক দূরত্ব যদি দেখি তাহলে কি জেলা হচ্ছে আমাদের কি পঞ্চগড় এবং উপজেলা হচ্ছে কি আমাদের তেঁতুলিয়া। এখন আমরা যদি দেখি উত্তর পূর্ব, এই যে আমাদের উত্তর, এই তো পূর্ব, এখানে কৌণিক দূরত্বে অবস্থান কোন জেলার, সেটা হচ্ছে কি উপজেলা হচ্ছে কি জকিগঞ্জ, আর জেলা হচ্ছে আমাদের কি সিলেট। এরপর যদি দেখি আমরা দক্ষিণ পূর্ব, দক্ষিণ পূর্বে কি এই যে টেকনাফ কক্সবাজার হবে, এবং দক্ষিণ পশ্চিমে উপজেলা হচ্ছে আমাদের কি শ্যামনগর, জেলা হচ্ছে আমাদের কি সাতক্ষীরা। প্রথমে দেখব হচ্ছে কি বঙ্গদেশের মানচিত্র। বঙ্গদেশের মানচিত্র বলতে বাংলা, বিহার এবং উড়িষ্যাকে বোঝানো হয়েছে। বাংলা দেওয়ানি লাভের পর রবার্ট ক্লাইভ তিনি ব্রিটিশ ভূগোলবিদ জেমস রেনলকে বাংলার ম্যাপ প্রস্তুত করতে বলেন। জেমস রেনল সতেরোশো উনআশি খ্রিস্টাব্দে বঙ্গদেশের মানচিত্র প্রকাশ করেন। এই যে আমাদের কি বঙ্গদেশের মানচিত্র, বাংলা, বিহার এবং উড়িষ্যা নিয়ে। এরপর আমরা দেখব কি বাংলাদেশের সীমানা। দুইটি দেশের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে, একটা হচ্ছে ভারত আর একটা হচ্ছে আমাদের কি মায়ানমার। বাংলাদেশের সীমানার ক্ষেত্রে বর্ডার গার্ড বাংলাদেশ এবং মাধ্যমিক ভূগোল বইয়ের তথ্যের পার্থক্য লক্ষ্য করা যায়। এখন অপশনের উপর ডিপেন্ড করে আমরা কি উত্তর দাগাবো। বাংলাদেশের মোট সীমানা রেখা কত? এখন যদি অপশনে থাকে পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার, তাহলে আমরা সেটা দেখাবো। আর যদি অপশনে থাকে চার হাজার সাতশো এগারো কিলোমিটার, আমরা সেটা দেখাবো। এখন মোট সীমানা বলতে স্থলসীমা এবং জলসীমা সম্পূর্ণ সীমাকেই বোঝানো হয়েছে। বাংলাদেশের মোট স্থলসীমা, এই যে আমাদের কি জলসীমা রয়েছে সেইটা বাদ দিয়ে যে সীমানা থাকবে সেটা হচ্ছে আমাদের কি স্থলসীমা। বিজিবির তথ্য অনুযায়ী চার হাজার চারশো সাতাশ কিলোমিটার এবং আমাদের কি মাধ্যমিক ভূগোল বই অনুযায়ী তিন হাজার নয়শো পঁচানব্বই কিলোমিটার। বাংলাদেশের উপকূলের দৈর্ঘ্য, উপকূল এই যে উপকূলের সীমানা, এই উপকূলের দৈর্ঘ্য সাতশো এগারো কিলোমিটার, সেটা হচ্ছে আমাদের কি বিজিবি মোতাবেক, এবং মাধ্যমিক ভূগোল অনুযায়ী হচ্ছে কি সাতশো ষোলো কিলোমিটার। এখন বাংলাদেশের সাথে ভারতের সীমানা রয়েছে কত? চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার, এটা হচ্ছে আমাদের কি বিজিবির তথ্য মোতাবেক। মাধ্যমিক ভূগোল বই অনুযায়ী তিন হাজার সাতশো পনেরো কিলোমিটার। বাংলাদেশের সাথে মায়ানমারের সীমানা কত? সেটা হচ্ছে কি দুইশো একাত্তর কিলোমিটার এবং মাধ্যমিক ভূগোল অনুযায়ী সেটা হচ্ছে কি দুইশো আশি কিলোমিটার। এরপর হচ্ছে কি আমাদের সীমান্তবর্তী জেলা। ভারতের পাঁচটি রাজ্যের সাথে আমাদের কি সীমানা রয়েছে। এই দেখো পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা, এই পাঁচটির সাথে আমাদের কি সীমান্ত রয়েছে। এবং ভারতের সাথে বাংলাদেশের মোট তিরিশটি জেলার সীমানা রয়েছে। তো মায়ানমারের ক্ষেত্রে মায়ানমারের দুইটি প্রদেশ, এই যে আমাদের কি চীন এবং রাখাইন, এই দুইটির সাথে বাংলাদেশের সংযোগ রয়েছে। এবং মায়ানমারের সাথে বাংলাদেশের তিনটি জেলা, বাংলাদেশের কোন তিনটি জেলা? সেটা হচ্ছে কি আমাদের কি রাঙামাটি, বান্দরবন এবং কক্সবাজার, এই তিনটি জেলার কি সংযোগ রয়েছে। এখন আমরা যদি বলি বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টা? ইন্ডিয়ার সাথে কয়টা আমাদের কি তিরিশটা, আর মায়ানমারের সাথে কয়টা? তিনটা, তাহলে টোটাল হবে কয়টা? তেত্রিশটা। কিন্তু ভাইয়া তেত্রিশটা সীমান্তবর্তী জেলা না, সীমান্তবর্তী জেলা কয়টা আমাদের? বত্রিশটা। এর কারণ হচ্ছে কি আমাদের এই যে রাঙামাটি, রাঙামাটি হচ্ছে কি ভারতের মিজোরাম এবং মায়ানমারের চীন দুইটা প্রদেশের সাথে কি বর্ডার হচ্ছে আমাদের কি শেয়ার করে থাকে, এই জন্য সীমান্তবর্তী জেলা হচ্ছে আমাদের কি বত্রিশটি। এরপর হচ্ছে আমাদের কি ছিটমহল। ছিটমহল আসলে কি? একটি রাষ্ট্রের এলাকা সেটা হচ্ছে কি অন্য একটি রাষ্ট্র দ্বারা চতুর্দিক দিয়ে পরিবেষ্টিত, তাকে আমরা ছিটমহল বলবো।
ধরো এই যে ভারত, এই ভারতের মাঝখানে আমাদের একটি কি অঞ্চল রয়েছে, এই অঞ্চল কি সম্পূর্ণ ভারত দ্বারা পরিবেষ্টিত, এইখানে যাওয়ার আমাদের কি কোনো রাস্তা নেই, কিন্তু এটা কি আমাদের ভূখণ্ড, এই জন্য এটাকে বলা হয় কি ছিটমহল। ছিটমহলে যারা বসবাস করে তাদের সাথে কি আমাদের কি যোগাযোগ করা সম্ভব হয় না, বা যাতায়াত বা তারা কি নাগরিকের সকল সুবিধা পেয়ে থাকে না। এই জন্য ভারত এবং বাংলাদেশ নিজেদের মধ্যে তাদের ছিটমহল কি বিনিময় করে। সেটা করে কত সালে? দুই হাজার পনেরো সালের পয়লা আগস্ট। কতগুলো ছিটমহল ছিল দেখো, ভারত এবং বাংলাদেশের মধ্যে মোট ছিটমহল ছিল কত, এবং ভারতের অভ্যন্তরে বাংলাদেশের কয়টি? একান্নটি ছিটমহল ছিল। সবচেয়ে বেশি ছিটমহল ছিল আমাদের কোন জায়গায়? কুচবিহার জেলায়, সেটা হচ্ছে কি সাতচল্লিশটি ছিটমহল ছিল। এবং বাংলাদেশের অভ্যন্তরে ভারতের ছিটমহল কত ছিল? এরকম একশো এগারোটি। এবং সবচেয়ে বেশি ছিটমহল ছিল কোন জেলায়? সেটা হচ্ছে কি লালমনিরহাট জেলায়, সেটা হচ্ছে কত? উনষাটটি ছিটমহল ছিল। বাংলাদেশের ছিটমহলগুলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কি অন্তর্গত ছিল। যেহেতু লালমনিরহাটে উনষাটটি ছিটমহল রয়েছে, এই জন্য লালমনিরহাটকে কি বলা হয়? ছিটমহল বেষ্টিত জেলাও বলা হয়। দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহল, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ছিটমহল। পঁয়ত্রিশ বর্গ মাইল অঞ্চল জুড়ে ছিটমহলটি অবস্থিত। এই ছিটমহলটি লালমনিরহাটের পাটগ্রাম উপজেলায় তিস্তা নদীর তীরে অবস্থিত। এই যেগুলো হচ্ছে আমাদের কি ভারতের ছিটমহল, এই যে সবুজগুলো হচ্ছে কি আমাদের কি বাংলাদেশের ছিটমহল। যখন ছিটমহল বিনিময় হয় তখন এই যে ছিটমহল এগুলো হচ্ছে কি আমরা পেয়ে যাই, এবং এই আমাদের ছিটমহল এগুলো কি ভারতরা পেয়ে যায়। সীমান্তবর্তী জেলা, বাংলাদেশের তিরিশটি জেলার সাথে ভারতের কি সীমানা রয়েছে। এই জেলাগুলো দেখো, চট্টগ্রামের কোন কোন জেলা রয়েছে, রাজশাহীতে, রংপুরে, খুলনায়, সিলেট এবং ময়মনসিংহে। টোটাল হচ্ছে কি এই তিরিশটি জেলার সাথে ভারতের সীমান্ত রয়েছে। তো আজকের জন্য এই পর্যন্তই থাক। তোমরা যদি ফিউচারে আরও এরকম ক্লাস পেতে চাও অবশ্যই আমাকে লাইক এবং কমেন্টের মাধ্যমে বলতে পারো যে ভাইয়া আমি এরকম ক্লাসগুলো আরও চাচ্ছি। খুব শীঘ্রই হচ্ছে আমরা একটা ব্যাচ লঞ্চ করতে যাচ্ছি। তো যারা যারা ইন্টারেস্টেড, নিচে হচ্ছে কি আমি কিন্তু গুগল ফর্ম দিয়ে দিলাম, সেখানে তোমাদের যারা ইন্টারেস্টেড তারা হচ্ছে তোমাদের নাম এবং ফোন নাম্বারটা দিতে পারো। পূর্ণাঙ্গ রুটিন অনুসারে তোমাদের ক্লাস নেওয়া হবে, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। এছাড়া জাহাঙ্গীরনগর এবং বিইউপির জন্য ম্যাথ এবং আইকিউ। প্রতিটি ক্লাসের এক্সাম নেওয়া হবে। তুমি আজকে যে ক্লাসটা করলে পরের দিন সেই ক্লাসের উপরে একটি এক্সাম নেওয়া হবে। এবং প্রতি সপ্তাহে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন প্যাটার্নের উপর ভিত্তি করে দেড়শো থেকে দুইশো মার্কের এমসিকিউ পরীক্ষা নেওয়া হবে এবং প্রতিটি বিশ্ববিদ্যালয়ের স্পেসিফিক টপিক ধরে ধরে পড়াশোনা করানো হবে। অনলাইনের মাধ্যমে তোমাদের ক্লাসগুলো নেওয়া হবে। ক্লাসের সকল পিডিএফ এবং ইম্পর্টেন্ট নোটস, রেকর্ডেড ক্লাস এবং প্রিমিয়াম স্লাইড তোমাদের প্রোভাইড করা হবে। পড়াশোনা রিলেটেড যে কোনো সাপোর্ট তোমাদের দেওয়া হবে। সপ্তাহে একবার তোমার সকল ডাউট কোশ্চেনের সমাধান দেওয়া হবে। পরীক্ষায় যারা লো স্কোর করবে তাদের জন্য আলাদা ডিসকাশন ক্লাসের ব্যবস্থা থাকবে। তো সবার কথা চিন্তা করে ব্যাচের ফি হবে কত? মান্থলি দুই হাজার টাকা করে। আমাদের যে কোয়ালিটি, আমরা চাইলেই এর থেকে হায়ার প্রাইস চার্জ করতে পারতাম, কিন্তু সবার কথা চিন্তা করে মান্থলি দুই হাজার টাকা রেখেছি। তো আজকের জন্য এই পর্যন্তই ভাইয়া, ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।